ওকে, আসসালামু আলাইকুম। রাজধানী ফুড প্রোডাক্টসের ফ্যাক্টরি থেকে আমি আব্দুল আজিজ। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা দেখতে পাচ্ছেন, আমাদের এক গাড়ি সিডি ডাস্ট লিপ চা লোড হচ্ছে এখন। এখন সিডি চা অলরেডি লোড হয়ে গেছে। এটা যাবে আমাদের এই টাঙ্গাইলে। আমাদের টাঙ্গাইলে একটা বড় বিগ কাস্টমার আছে, তিনি এক গাড়ি চা অর্ডার করছে, সেই চাগুলো আমাদের টাঙ্গাইলে যাবে। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবাই আমাদের সঙ্গে থাকবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে যে আমাদের ওয়্যার হাউস দেখাচ্ছি আজকের যে ডেলিভারি, তো আমাদের যারা যেখান থেকে আপনি বিজনেস করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনারা টাকা পাঠাই দিলে আমরা আপনাদেরকে পণ্য আমরা পৌঁছাই দিব। তো আজকে আমাদের যে এক গাড়ির চা ডেলিভারি দেখতেছেন সেটাও আমাদের একটা বিগ কাস্টমার। তো এরকম আপনারা যারা এক বস্তা বা পাঁচ বস্তা দশ বস্তা করে চা নিতে চান, যে যে বাগানের চা প্রয়োজন নিজস্ব প্যাকেটের জন্য, দেখা গেছে আপনার নিজস্ব একটা প্যাকেট আছে, আপনি সেটা নিয়ে বিজনেস করতেছেন আপনার, অথবা আপনি লুজ বিক্রি করতেছেন নিয়ে আপনি পাইকারি হোলসেলার, ঠিক আছে। তো আপনারা আমাদের কাছ থেকে অকশন রেট অনুযায়ী আমাদের কাছ থেকে চা নিতে পারবেন আমাদেরকে সীমিত প্রফিট দিয়ে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেকগুলো চা লোড হয়েছে। তো আমাদের এরকম রেগুলারলি আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি যায়। আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আমাদের কাস্টমার আছে। তো আমরা আসলে আপনারা যারা বিজনেস করতে চান আমাদেরকে, আমাদের কোম্পানির অনেকগুলো অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আপনারা যদি টাকা দিয়ে দেন, ঠিক আছে, আপনারা কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দেন, আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন। এদিকে তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, ঠিক আছে। আমাদের কাছে অসংখ্য হিউজ চা আমাদের কাছে স্টক আছে। আমাদের রেগুলারলি এরকম আপনার পাঁচশো এক হাজার ব্যাগ চা আমরা ডেলিভারি করে থাকি, এবং কি আমরা পার অকশনে মিনিমাম এক হাজার থেকে দুই হাজার ব্যাগ চা আমরা সবসময় কিনে থাকি। তো আপনারা যারা বিজনেস করতে চান সিডি ডাস্ট লিপ চা নিয়ে বিওপি জিবিওপি, আমাদের কাছে সকল বাগানের চাই অ্যাভেলেবেল আছে। চট্টগ্রাম, সিলেট, আপনার পঞ্চগড়ের যে কম দামি চা, সব বাগানের চাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কর্ণফুলী, কোয়াসেরা, বারোমাসিয়া, রাঙ্গাপানি, ওদালিয়া, ক্লিপডন, মধুপুর, যার যে বাগান প্রয়োজন সেই বাগানের চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কি পরিমাণ চা হিউজ স্টক আমাদের রয়েছে। তো আসলে আপনারা যারা বিজনেস করতে চান আমাদের সাথে বিজনেস করতে পারবেন সুন্দরভাবে। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।